আমাদের দেশের শত্রুদেরকে পরিষ্কার বার্তা দিতে চাই, বাংলাদেশ জুলাই উত্তর বাংলাদেশ, এখন আর জঙ্গি নাটক চলবে না। এই জঙ্গি নাটকের নাম করে আর কোন তৌহিদবাদী ভাইকে হত্যা করা চলবে না। এই জঙ্গি নাটকের নাম করে র্যাবের আর কোন আলেম আমাদের বোনকে ধর্ষণ করতে পারবে না। তোমরা যদি মনে করো আসিফ আদনান, জাকারিয়া মাসুদ আর রেজাউল করিম আবরারের মতো তিনজন তৌহিদবাদীকে মামলা দিয়ে তোমরা এই তৌহিদের জাগরণকে বন্ধ করবে, শুনে রাখো, জাকারিয়া মাসুদ, আসিফ আদনান, রেজাউল করিম আবরারদের রক্ত থেকে নতুন নতুন তৌহিদবাদী প্রজন্ম জন্ম নিবে। তারা এখন আর কাউকে ভয় করবে না, এক আল্লাহ ছাড়া। আমরা কোনো অপরাধী নই, আমরা চুরি করিনি, আমরা ধর্ষণ করিনি, আমরা ছিনতাই করিনি। আমাদের একটা অপরাধ, আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে চাই। আমরা এই আল্লাহর জমিনে আল্লাহর দিন চাই। যদি এটা অপরাধ হয় তাহলে প্রত্যেকটা জনতাই অপরাধ করে যাবে, তোমরা কাউকে থামায় রাখতে পারবে না। আমাদের শেষ কথা, প্রিয় ভাইরা, আপনারা যে অবস্থানে আছেন এটার প্রতিবাদ করেন। আসিফ আদনান শুধু বাহানা, ইসলাম তাদের নিশানা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।